কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সাথে সরাসরি যোগাযোগ ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। এই অপরাধীর পরামর্শে দু হাজার সতেরো সালে ডোনাল্ড ট্রাম্পকে খুশি করতে ইসরায়েল সফরে নাচ গানও করেছিলেন তিনি। মার্কিন বিচার বিভাগের প্রকাশিত আলোচিত এপস্টেইন নথিতে উঠে এসেছে চাঞ্চল্যকর এই তথ্য। কুখ্যাত অপরাধীর সাথে মোদির সম্পর্ককে ভারতের জাতীয় লজ্জা আখ্যা দিয়ে তোপ দাগছে বিরোধী দলগুলো। অন্যদিকে নথিতে মোদি সম্পর্কিত তথ্যগুলোকে ভিত্তিহীন আখ্যা দিয়েছে দিল্লি সরকার।
R F L gas stove hassle free auto ignition নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
দু হাজার সতেরো সালে ইসরায়েল সফরে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাড়ে আট বছর পর নতুন করে আলোচনায় মোদির সেই রাষ্ট্রীয় সফর। মার্কিন বিচার বিভাগ প্রকাশিত কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের নতুন নথিতে ডোনাল্ড ট্রাম্প, বিল গেটসের মতো পশ্চিমা প্রভাবশালীদের পাশাপাশি রয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নামও। যেখানে এক মেইলে মোদির ইসরায়েল সফর নিয়ে মন্তব্য করেছেন এপস্টেইন। দাবি করেছেন তার কাছ থেকে পরামর্শ নিয়ে মার্কিন প্রেসিডেন্টকে খুশি করতে তেল আবিবে গিয়ে নাচ গান করেছেন ভারতের প্রধানমন্ত্রী। এপস্টেইন দাবি করেন তার সেই পরামর্শ কাজেও লেগেছিল। শুধু এই এক মেইলেই নয়, প্রকাশিত বেশ কয়েকটি নথিতে উল্লেখ রয়েছে ভারতের প্রধানমন্ত্রীর নাম। আর তাই কুখ্যাত অপরাধীর সাথে ঘনিষ্ঠ যোগাযোগের অভিযোগ তুলে মোদির সমালোচনা করছে বিরোধী দলগুলো। এপস্টেইনের সাথে তার সম্পর্ককে ভারতের জাতীয় লজ্জা আখ্যা দিয়েছেন কংগ্রেস নেতারা। এপস্টেইনের ইমেইলে মোদির ইসরায়েল সফরের তথ্য ছাড়া উল্লেখিত বাকি সব দাবিকে ভিত্তিহীন আখ্যা দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
From an email message from the so-called Epstein files that has a reference to the Prime Minister and his visit to Israel.
আমরা তথাকথিত Epstein file থেকে পাওয়া একটি ইমেইলে দেখেছি, যেখানে প্রধানমন্ত্রীর ইসরায়েল সফরের কথা উল্লেখ করা হয়েছে।
Beyond the fact of the Prime Minister's official visit to Israel in July twenty seventeen, the rest of the allusions in the email are little more than trashy ruminations by a convicted.
দুই হাজার সতেরো সালের July মাসে তার সরকারি সফরের তথ্য ছাড়াও বাকি দাবিগুলোর একজন দোষী সাব্যস্ত অপরাধীর ভিত্তিহীন মন্তব্য। আমরা তা প্রত্যাখ্যান করছি।
বিতর্কিত এ বিষয়ে মোদিকেই সরাসরি নিজের অবস্থান স্পষ্ট করার আহ্বান জানিয়েছে বিরোধী দলগুলো। এপস্টেইনের সাথে তার কি সম্পর্ক ছিল সেটিও জাতির সামনে তুলে ধরার দাবি তাদের। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।